কেয়ামতের তারিখ আমার জানা নাই, এটা আল্লাহ আমাকে জানান নাই, কিন্তু আমি পৃথিবীর একমাত্র মহামানব মহাপুরুষ যিনি কেয়ামত অবশ্যই হবে এর একশো বাহাত্তরটা আলামত বলে দিয়েছেন। একশো বাহাত্তরটা আলামত সবগুলি যদি জানেন এবং দেখেন, দেখবেন কেয়ামত আইসেই গেছে। এর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, কেয়ামত পৃথিবীতে আসবে, তার ভিতরে তারিখ না জানলেও আলামতগুলি তোমাদেরকে জানাই দিচ্ছি। একটা হলো আকাশ মিডিয়ার বিস্তার। পৃথিবীতে এমন এক সময় আসবে যে সময় সারা দুনিয়াতে আকাশ মিডিয়া সারা দুনিয়াতে ছেয়ে যাবে। এখন আছে না নাই? হ্যাঁ, এমনি আবি সাইবার হাদিস, বল্লা পোকা চিনছেন আপনারা? বল্লা, এই যে ফিফরাদের একটা প্রকার আছে না, বল্লা পোকা। এই বল্লা ফিফরা যতটা গুড়ি গুড়ি দেখা যায়, এটার গুইনা কোনো শেষ করা যাবে? এইটা যেরকম ছড়িয়ে পড়ে, নেটওয়ার্ক সারা দুনিয়াতে এইরকম ছড়াবে। এই তথ্য দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। যখন আকাশ মিডিয়া ছড়িয়ে পড়বে, নেটওয়ার্ক ছড়িয়ে পড়বে, তখন মনে করবে কিয়ামত এসে। এখন মিডিয়া আছে না নাই? কোন জায়গায় মিডিয়া নাই? প্রত্যন্ত অঞ্চলেও মিডিয়া নেটওয়ার্ক আছে না নাই? বিমানও যে চলে তা নেটওয়ার্কের কাছে ভিক্ষা চাইয়া চলা লাগে, গাড়ি চলে নেটওয়ার্কের মাধ্যমে চলা লাগে, গুগল চলে, সব জায়গায় চলে। নদীতে দেখি ভোলা যাইতেছি ওয়াজ করার জন্য, মেঘনা নদীতে দেখি ট্রলারের ভিতরে দিয়া মাছ ধরে ইলিশ মাছ, আর মোবাইলে গান বাজাইতে আসে। তো বোঝা গেল নদীর ভিতরে নেটওয়ার্ক আছে না নাই? বিমানের ভিতরে বসা, সামনে পিছে সাথে হাজি সাহেব, কি হাজি সাহেব কি করেন? কয় একটু ভাল লাগে না তো দেখতেছি আর কি। ওই যে বিমানের পিছনে যে চেয়ার আছে, এটার ভিতরে স্ক্রিনের ভিতরে কেউ এক একটা এক এক জনে দেখে তেলাওয়াত শোনার ব্যবস্থা গেছে, গান শোনার ব্যবস্থা আছে, শুনতেছে আর কি, টাইম পাস করতেছে। নেটওয়ার্ক কোথায় চলে গেছে?